শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর আসন্ন বার্ষিক পরীক্ষা, অর্থাৎ 2024 সালের যে বার্ষিক পরীক্ষাটা আসতেছে, সেই বার্ষিক পরীক্ষায় তোমাদের 3 নংয়ে যে কোয়েশ্চেনটা থাকবে Metaphor আইডেন্টিফাই নিয়ে, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। কীভাবে Metaphor চিনবে এবং হচ্ছে Metaphor আইডেন্টিফাই করবে, তারপরে তার সাথে সাথে একটা টেবিল দেওয়া থাকে, সেই টেবিলটা তোমরা কীভাবে ফিল আপ করবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো মেটাফোরে হচ্ছে তোমার টোটালি 10 মার্কস। সো এই জিনিসটা খুব সহজ, মানে খুব ইজি এবং হচ্ছে তোমাদের মাথায় রাখতে হবে বিষয়টা। সো 3 নংয়ে হচ্ছে থাকবে here is a part of the poem Ode to the West Wind, অর্থাৎ একটা কবিতা দেওয়া থাকবে এবং কবির নাম থাকে। Read it and identify the metaphor, মেটাফোরগুলোকে খুঁজে বের করতে হবে। Use the following table to complete the activity, অর্থাৎ নিচের যে টেবিলটা একটা দেওয়া আছে সেই টেবিলটাকে হচ্ছে তোমাদের ফিল আপ করতে হবে। এখানে পাঁচটা পাঁচটা সবগুলোতে ফিল আপ করতে হবে, টোটালি 10 মার্কস। সো এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে, হচ্ছে 10 মার্কস। সো এই বিষয়টা নিয়ে আসছে আজকে আমরা ডিসকাস করব। কথা না বলে সরাসরি আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রথমত হচ্ছে আমরা Metaphor কি সেটা জানবো। মেটাফোরের শব্দের অর্থ হচ্ছে রূপক কিংবা হচ্ছে অস্পষ্ট তুলনা বা অন্তর্নিহিত তুলনা, অর্থাৎ যে তুলনার একটা ঝাপসা আকারে থাকে সেটা হচ্ছে অস্পষ্ট তুলনা কিংবা অন্তর্নিহিত তুলনা। An implicit comparison between two different things, অর্থাৎ দুইটা ভিন্ন জিনিসের মধ্যে একটা তুলনা থাকবে, কিন্তু কি তুলনা করা হচ্ছে সেটা বোঝা যাবে না, এই জন্য এটাকে বলা হয় অন্তর্নিহিত তুলনা। তারপরে দেখা হচ্ছে সিমিলি এবং Metaphor. সিমিলি হচ্ছে ফিগার অফ স্পিচ, অর্থাৎ ইমেজারির একটা রূপ। ইমেজারি মানে হচ্ছে যখন কবি কোনো একটা বিষয় নিয়ে কথা বলবে সেটা আমাদের মনে একটা ছবি বা একটা ধারণা প্রকাশ করবে। তো সিমিলিতে হচ্ছে অ্যাজ লাইক এবং হচ্ছে অ্যাজ ডট ডট অ্যাজ এই বিষয়গুলো থাকে, কিন্তু মেটাফোরে এই বিষয়গুলো থাকবে না, অর্থাৎ তুলনা করা হবে ঠিকই কিন্তু এই ধরনের ওয়ার্ডগুলা মেটাফোরে থাকে না। আর মেটাফোরে এক প্রকার সিমিলি। দেখো হচ্ছে মেটাফোরের স্ট্রাকচার, প্রত্যেকটা জিনিসেরই একটা নির্দিষ্ট নিয়ম আছে, সীমাবদ্ধতা আছে, ঠিক ওই রকম মেটাফোরের একটা স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারটা তোমরা মেমোরাইজ করে ফেলবে। প্রথমে সাবজেক্ট পাবা, তারপরে হচ্ছে বি ভার্ব পাবা, দেন হচ্ছে নাউন অথবা নাউন ফ্রেজ পাবা। এটা হচ্ছে মেটাফোরের স্ট্রাকচার। যেমন এখানে একটা এক্সাম্পল আছে, আমরা দেখি she is a রোজ, সে একটা গোলাপ। সে তো কখনো গোলাপ নয়, এখানে ব্যক্তি, আবার এখানে হচ্ছে একটা বস্তু যেটা আমরা ফুল হিসেবে দেখতেছি রোজ। তার মানে দুইটা ভিন্ন জিনিসের মধ্যে তুলনা করা হয়েছে, কিন্তু কি তুলনা করা হয়েছে সেটা এখানে সরাসরি উল্লেখ করা হয় নাই, মানে অন্তর্নিহিত তুলনা। অর্থাৎ এখানে কি গোলাপের লাল রঙের সাথে তুলনা করা হয়েছে, গোলাপের সৌন্দর্য, গোলাপের সফটনেস কোনো বিষয় এখানে উল্লেখ করা হয় নাই। কিন্তু সেটা যদি আমরা সিমিলি করতাম তাহলে she is like a rose, সে হচ্ছে ফুলের মতো, তাহলে এখানে রেড দিতে পারতা, হ্যাঁ, she is red like a rose, তখন এটা সুন্দরভাবে একটা সিমিলি হয়ে যেত। কিন্তু আমাদের মেটাফোরের এখানে কি থাকে না, অ্যাজ লাইক এই বিষয়গুলো থাকবে না এবং তুলনা করা হবে, কিন্তু সেই তুলনাটা কি কি সাথে করা হয়েছে, কোন বিষয় সেটা আমরা জানি না। এখানে গোলাপের সাথে তুলনা করা হয়েছে, কিন্তু গোলাপের কোন বিষয়টা সেটা এখানে স্পষ্ট করে বলা হয়নি, সেজন্য এটা একটা রূপক কিংবা মেটাফোর। তারপরে আরেকটা এক্সাম্পল দেখি, all the world's a stage. এখানে ওয়ার্ল্ড এবং হচ্ছে স্টেজ দুইটার মধ্যে তুলনা করা হয়েছে, কিন্তু ওয়ার্ল্ডের কোন বিষয়টা তুলনা করা হয়েছে সেটা এখানে উল্লেখ করা হয় নাই। So all the world's as a stage, এটা হচ্ছে সিমিলি হইতো যদি এখানে আমরা অ্যাজ ব্যবহার করে দিতাম। দেখো, here is the world has been compared to a stage, ওয়ার্ল্ডটাকে হচ্ছে একটা স্টেজের সাথে তুলনা করা হয়েছে। সাজেস্ট শর্ট লাইফ, মানে জীবনের একদম হচ্ছে সব মানে খুব কম সময় বা সংকীর্ণ সময়টাকে উল্লেখ করা হয়েছে। অন আর্থ, অর্থাৎ পৃথিবীর শর্ট সময়টাকে এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে হচ্ছে আইডেন্টিফাই মেটাফোর। এখানে সিমিলি এবং মেটাফোর দুই ধরনের সেন্টেন্স আমি দিয়েছি, তোমরা এখানে সহজে যেগুলো হচ্ছে সিমিলি, যেগুলো মেটাফোর সেটা এখানে ব্যবহার করবে বা বের করবে। বের করার পরে কমেন্ট সেকশনে অবশ্যই সেগুলো লিখে দিবে, তারপর আমি চেক করে জানিয়ে দেবো যে তোমরা সহজে বুঝতে পেরেছো কিনা। তারপরে আমাদের যে বিষয়টা, আমাদের পরীক্ষায় কি ধরনের কোশ্চেনটা হবে সেটা নিয়ে একটু ডিসকাস করি। Exam question and answer pattern, যেহেতু আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন আমরা একটু আগে দেখে এসেছি, সেখানে আইডেন্টিফাই করতে হবে এবং টেবিলটা হচ্ছে ফিল আপ করতে হবে। সো একটা কবিতা আমরা নিজেদের মধ্যে করে নিয়েছি, যে কবিতাগুলো আমরা একের পর এক আপলোড করে থাকবো যেন তোমাদের বুঝতে এবং প্র্যাকটিসটা খুব ভালোভাবে হয়ে যায়। যেমন এখানে হচ্ছে হোপ, একটা কবিতা নিয়েছি, hope is the thing with feathers, যেটা লিখেছে হচ্ছে এমিলি ডিকিনসন। সো এখানে আমাদের যে কবিতাটা দেওয়া আছে, hope is the thing with feathers that perches in the soul and sings the tune without the words and never stops at all. অর্থাৎ এখানে আশা, এই হোপটাকে তুলনা করা হয়েছে ফিদার্সের সাথে। ফিদার মানে হচ্ছে পাখির পালক, that means পাখির সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে। আশা আর এখানে হচ্ছে পাখি। এই যে এখানে that purchase the soul, অর্থাৎ সোল আশাটা হচ্ছে মনের মধ্যে আসে আর পাখি হচ্ছে তার গাছের ব্রাঞ্চের মধ্যে বসে। সো এখানে এই জিনিসটা তুলনা করা হয়েছে। সো আমরা একটু দেখে নেই এখানে মেটাফোরটা কি। প্রথম লাইনে আমাদেরকে এখানে লিখতে হবে যে কোন লাইনটা আমরা নিতেছি, অর্থাৎ মেটাফোরের লাইনটা আমরা নিব। এখানে আমরা মেটাফোরের প্রথম লাইনটা নিছি, hope is the thing with feathers, এটা প্রথম লাইন হয়ে গেছে, যেহেতু আমরা টেবিলটা ফিল আপ করতেছি। দ্বিতীয় লাইনে দ্বিতীয় যেই বক্সটা সেটা হচ্ছে কম্পেয়ারিং পার্সন অর থিং, মানে কোন জিনিসটা তুলনা করা হয়েছে। এখানে হোপ, that means এই যে এই জিনিসটা তুলনা করা হচ্ছে কার সাথে, ফিদার্সের সাথে। তাইলে আমাদের এখানে আসবে মেটাফোরটা কি, কার সাথে তুলনা করা হয়েছে, কম্পেয়ার টু ফিদার্স। সো এখানে আমরা এই দ্বিতীয় বিষয়টা এখানে লিখে ফেলেছি, আর প্রথম বিষয়টা হচ্ছে আমাদের এখানে চলে আসবে।
তারপরে হচ্ছে reason to use the metaphor. এই মেটাফোরটা ব্যবহার করার কারণটা কি? The metaphor suggest that hope is like a bird. এখানে ব্যবহার করা হয়েছে হোপটাকে পাখির সাথে তুলনা করা হয়েছে, পাখি মানে আশা যেন ঠিক পাখির মতো। That doesn't need specific word, যেটার কোনো নির্দিষ্ট পরিমাণ শব্দের প্রয়োজন হয় না, টু কনভে ইটস মেসেজ, এটার তথ্যগুলাকে প্রকাশ করতে বা প্রচার করতে। এটা হচ্ছে এখানকার রিজন। সো এইভাবে রিজনগুলো জানতে হলে এবং প্রত্যেকটা কোয়েশ্চেন প্যাটার্ন ভালোভাবে পড়তে হলে, জানতে হলে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আর এই প্র্যাকটিস সেশনগুলো আমরা একের পর এক আপলোড করতে থাকবো। এগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখতে হবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করেছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।